আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আলামিন আছি আপনাদের সাথে। তো এস এস এর বক্সের একটি সিঁড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিঁড়িটি দেখতে খুবই সুন্দর, খুবই মজবুত, খুব স্যাম্পল ডিজাইনের মধ্যে অল্প খরচে যদি এই ধরনের সিঁড়ি আপনারা তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিঁড়িটি এখনও ওয়েল্ডিং এবং ফিনিশিং সম্পূর্ণটাই বাকি রয়েছে। এখানে আমরা ওয়েল্ডিং করব, ফিনিশিং দেব, তারপরে সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ আপনারা পাবেন। এই ধরনের সিঁড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা এই কাজগুলো করে থাকি। আর এস এস এম এস, ঢালাই লোহা, লেজার কাটিং, যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ আমাদের সাথে আমাদের থেকে করাতে পারেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।